আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য যেটা মায়রা, মায়রা হচ্ছে এটা হচ্ছে ক্যাটালগের ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার। এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার কপি। কালারটা দেখেন তো, আর এই ক্যাটালগটা কিন্তু সেম ক্যাটালগ পাবেন। ড্রেসে চলে যাব। রেডিমেড ড্রেসগুলি সবাই চাচ্ছেন যে ভাইয়া রেডিমেড ড্রেস দেন আমাদেরকে, লাক্সারি ড্রেস একটু কম প্রাইজের মধ্যে। এই কালারটা হচ্ছে এমন একটা সুন্দর একটা কালার। এখানেও দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা, তারপর এখানেও হচ্ছে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা পাবেন। তারপরে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা প্যান্টের কাপড়ই সুন্দর। সাথে কিন্তু হচ্ছে ড্রেসের একটা চমৎকার একটা ওড়না রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর দুই পাশেই হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা পাবেন। ডিজাইন বলেন, কালার বলেন, সব দিক দিয়ে এই ড্রেসটা খুবই পারফেক্ট। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য কিন্তু হচ্ছে বেস্ট একটা কালার। টার্সেল করা, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ, মাশাআল্লাহ। ডিজাইনটাও দেখেন চমৎকার একটা ডিজাইন। হচ্ছে আপনার ড্রেসের ওড়নাটা চলে আসবে সম্পূর্ণরূপে, দেখেন সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ। এখন একটু বিয়ে শাদীর প্রোগ্রাম রয়েছে বা যে কোনো অনুষ্ঠানে পরে যাবেন, এত সুন্দর একটা লাক্সারি ড্রেস নিয়ে যান। সম্পূর্ণ ইনারটাও সেট করা চলে আসবে। সাইজ কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তারপর ছিচল্লিশ সাইজ। নিচে হচ্ছে পালগুলি রিপিট করা চলে আসবে, এগুলি ঝাড়া দিলেও পড়বে না। কালারটা হচ্ছে মাস্টার কাঠালি টাইপের, একটু উজ্জ্বলতার কালার। এই কালারটা হচ্ছে শ্যামবর্ণ যারা রয়েছেন পরবেন, ভালো লাগবে। প্যান্টের কাপড়টা তো উনচল্লিশ লং রয়েছে। আর ড্রেসের চেয়েও চমৎকার একটা ওড়না পাবেন, যেটা গায়ে পরে থাকবেন সব সময়। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, চমৎকার একটা ওড়না রয়েছে। তো ওড়নাটার সাথে কিন্তু হচ্ছে আপনার ড্রেসটা খুব ভালো মানিয়ে থাকে। এই হচ্ছে ড্রেসের ডিজাইন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, আমাদের ফেসবুক পেজে কিন্তু চলে আসতে পারেন, প্রত্যেকটা ড্রেসের ছবি আপলোড করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। আর নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের অ্যাড্রেসটা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু খুব সহজে এই ড্রেসগুলি পেয়ে যাবেন। যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে খুব দ্রুত পেয়ে পাওয়া যায়। অলওয়েজ এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হয়। আমাদের ড্রেস হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, Shop নম্বর চারে।